Hello everyone, welcome back to my channel. আজকে সারা দিনটা তোমরা কে কীরকমভাবে এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে আমি গিয়েছিলাম বড় মায়ের কাছে, কারণ আজকের দিনে মায়ের কাছে যাব না, মা তো অপেক্ষা করেই থাকে, তাই না? তো তার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে চলো, আজকে তোমাদের জন্য দারুণ একটি ঘটনা আমি সিলেক্ট করে রেখেছিলাম, যদিও ভেবেছিলাম এটা 1 জানুয়ারি তোমাদের সাথে শেয়ার করব, বাট আমি মনে করলাম আগে থেকে শেয়ার করাটা বেটার, কারণ আগে থেকে যদি শেয়ার করে দিই তাহলে পারে হয়তো এই ঘটনাটার পর তোমরা শুনে অনেকেই অনেকেই সতর্ক হয়ে যাবে। তাহলে চলো, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো। তাহলে চলো আজকের ঘটনাটা আমরা খুব মনোযোগ সহকারে শুনি। আমাদেরকে আজকে রিমঝিম বোন ঘটনাটা পাঠায়, রিমঝিম গোস্বামী। ওর সাথেই ঘটেছিল 2024-এ ঠিক 1 জানুয়ারির রাতে ঘটনাটা। আর আমরা যেন সবাই নতুন বছর পড়ছে পড়ছে অলরেডি পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের এখান থেকে দেখলাম এলাকা থেকে এই 25 তারিখ আজকে বহু মানুষ কিন্তু পিকনিকে গেছে। এর আগেও আমি দেখেছি পিকনিক অলরেডি, মানে ডিসেম্বর মাস শুরু হতে হতে পিকনিক শুরু, জানুয়ারি ভোর পিকনিক হবে। তো আমাদের রিমঝিম বোন বলে, দিদি ভাই আমাদের পিকনিক অ্যাকচুয়ালিও আমার বাড়ি থেকে তো অ্যালাউ করবেই না, কারণ পিকনিকে যেতে দেবে না, কারণ আমার মা ওই অনেক সময় নিউজে শোনে তো পিকনিক থেকে ফেরার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা এটা ওটা সেটা, তার জন্য মা পিকনিক টিকনিক করতে দেবে না বলে। আর আমরা বন্ধুরা সবাই মিলে ভাবলাম যে আমরা একটা পার্টি অ্যারেঞ্জ করি। তো সেরকমই আমরা প্রায় 17 জন বান্ধবী বন্ধু সবাই মিলে কলেজের একটা পার্টি অ্যারেঞ্জ করি। তো পার্টিটা আমরা কার বাড়িতে করব সেইটা অ্যাকচুয়ালি আমরা বুঝে পাচ্ছিলাম না, কারণ সবাই না এইসব জিনিস অ্যালাউ করে না। বাইরে করো ঠিক আছে, বাট পার্টি একটা বাড়ির মধ্যে হই হুল্লোড়, দেখো পার্টি তো পার্টির মতো হয়ে যায়, সবাই তো চলে যায়, কিন্তু তারপর ওই যে বাড়ির মধ্যে মানে কাগজপত্র, খাবার একটু আসতে এগুলো তো ছড়াছড়ি থাকেই, সেগুলোকে পরিষ্কার করবে, তাই না? যার জন্য আমাদের এক বন্ধু ছিল, ওর নাম হচ্ছে শঙ্কর। শঙ্কর বলল যে আরে চিন্তা করিস না, আমাদের ছাদে করে নেবো কোনি, কী অসুবিধা আছে। আর ছাদে আমরা ছেলে বন্ধুরা সকালবেলা গিয়ে বাবা মা কী কথা বলবে, আমরা পরিষ্কার করে নেবো। তা আমাদের প্রায় যে আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল ওর মধ্যে ছেলে মেয়ে মেশানোই ছিল। তো ছেলেরা তখন বলল যে ঠিক আছে শঙ্কর, তাহলে পরে একটা কাজ কর, তোর বাড়িতে পিকনিকটা অ্যারেঞ্জ কর, মানে পার্টি পিকনিক আর কি, পার্টি পিকনিক সবই বলতে পারো, হ্যাঁ অ্যারেঞ্জ কর, ওরকম হলে পারে আন্টি আঙ্কেলকে বোঝা, যদি মানে তখন কথা চলছে, যদি আন্টি আঙ্কেল ওই ঘরদোর নিয়ে কিছু বলে ছাদে, সকালবেলা গিয়ে আমরা 1 জানুয়ারি মানে পরের দিন পরিষ্কার করে দেবো, হাতে হাতে সবাই মিলে করে দেবো, কি আছে। তো শঙ্কর তখন বলল যে কোনো সমস্যা হবে না, আমার মা বাবা এমনিতেই খুব মানে অন্য মাইন্ডের, বুঝেছিস তো, ও কোনো অসুবিধা হবে না, তবুও একবার মা বাবার সাথে কথা বলে নেবো। কথা মতো কাজ। শঙ্করের বাড়িতেই হবে আমাদের পার্টি 1 জানুয়ারির রাতে। খুব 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 এক্সাইটমেন্টে রয়েছি আমরা, এত আনন্দ, মানে ওই পুজো আসছে আসছে ওটা যেরকম ভালো লাগে, পিকনিকও দিনটা আসছে আসছে ওটাই ভালো লাগছে। আমরা নিজেরা নিজেদের মতো করে একটু হাত খরচা থেকে সেভ করে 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 একটু নতুন নতুন জিনিস কেনা, জামা কাপড় কেনা, নানা রকমভাবে মানে একটা মানে কী যে আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না। তারপর আমাদের বান্ধবীদের অনেক সময় আমরা গিফট পাঠাতাম, ঠিক আছে, একটু মানে এক্সাইটমেন্ট, মানে ওকে একটু গিফট দেবো, একটু গিফট দেবে, নতুন বছর বলে কথা, করতে তো হবেই। যাই হোক, সেই দিনটা কিন্তু অলমোস্ট চলেই আসলো। যেদিনকে আমি রেডি হচ্ছি, আমি মানে আমাদের বন্ধুদের তর সইছে না, ওরা বলছে দুপুরবেলা চলে আয়। এবার সবার বাড়িতেই মোটামুটি তার মা বাবা ছেড়েছে ওই 3:30 4টের সময়। আমার মা তো প্রথমেই বলে দিল যে এত তাড়াতাড়ি গিয়ে তো কোনো লাভ নেই, তোমাদের ওখানে তো কোনো রান্না হবে না। আমাদের পার্টি পিকনিক বলতে কীরকম, রান্না বান্না তো কিছু হবে না, ওই সবাই একত্র হব, টাকা আগে থেকে দিয়ে রেখেছি, ওই শঙ্করের বাড়িতে খাবার অর্ডার হবে, কেউ হয়তো চিলি চিকেন ফ্রায়েড রাইস খাবে, কেউ হয়তো পিৎজা খাবে, এই রকম কেউ বিরিয়ানি খাবে, সেরকম আমরা সবাই অ্যারেঞ্জ করব, সবাই মিলে খাবো। আমাদের পার্টি পিকনিক এটাই। তো মা বলল রান্না বান্না যখন হবে না তখন এত তাড়াতাড়ি গিয়ে তো কোনো লাভ নেই, রান্না বান্না হলে না তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, ঠিক আছে, তাহলে পরে তুই এত সকাল সকাল গিয়ে কি ঝাড় দিবি ওখানে? মা অ্যাকচুয়ালি ও সেকালের মানুষ, ওনারা তো কোনো সময় এসব করেনি, তো সত্যি কথা বলতে সেরকম নলেজ মনে হয় মায়ের নেই। আমাদের রিমঝিম বোন বলে, দিদিভাই আমার মা কোনো মতে 5টা বেজে গেছে, ও মা যেতে দাও, ও মা যেতে দাও। আর জানো এখন 5টা বাজা মানে পুরো অন্ধকার হয়ে যাওয়া কিন্তু বাইরে। মাকে বলছি মা যেতে দাও না, দেখো বান্ধবীরা ফোন করছে। আমার মা বলল না, 6টায় যাবি, 9টা থেকে 9:30-র মধ্যে বাড়িতে ঢুকবি, 9টায় ওখান থেকে বেরোবি, পথে তো আধ ঘন্টা লাগবে না আসতে, তাও আমি 30 মিনিট ধরছি, মানে সময় সীমা বেঁধে দিল মা। আনন্দ করবে কি, মানে ওইটুকুনি সময় 6টা থেকে 9টা।
তাও মায়ের কাছে 3 ঘন্টা মানে 3 মাসের সমান। যাই হোক, তো যখন আমি রেডি হচ্ছি, এবার কি হয় জানো তো, মা বাবা হয়তো সব কিছু ঠিকই বলে সন্তানদের, কিন্তু ওই কানের কাছে সবসময় প্যাচোর প্যাচোর প্যাচোর, কোনো মানে আমরা বড় হচ্ছি না, আমাদেরও তো স্বাধীনতা দরকার, ভালো লাগে না। জানি না মায়ের কথা সেদিনকে খুব কানে বিঁধছিল, আর সেটাই হয়েছিল আমার সব থেকে বড় কাল। কারণ সেদিনকে আমি একটা লাল গ্রাউন্ড পরেছি, খুব সুন্দর করে সেজেছি, আর মানে এত মানে আমাদের বান্ধবীরা সবাই লাল ড্রেস পরেছে। আমরা সেদিন একটা থিম রেখেছিলাম, ছেলেরা পরবে কালো, মেয়েরা পরবে লাল। তো আমরা সেরকমভাবে সব লাল ড্রেস পরেছি, সেজেছি। আমার মা বলল, চুল ছাড়লি কেন, চুলটা বেঁধে যা। আমি বললাম, মা দেখ পার্টিতে যাচ্ছি, তুমি কীরকম গো, একটুখানি আনন্দ করতে যাচ্ছি তাও চুল বেঁধে যা। তা মায়ের কথা মতো চুলে একটা ওই পেছনে পনিটেল করার মতো একটা করে রবার দিয়ে বাঁধলাম, মানে সে ক্যাচর ক্যাচর করছে। তারপরে মা গেল পুজো দিতে, সন্ধ্যা গড়িয়ে গেছে, পুজো দিতে গেছে মা, ওই ফাঁকে আমি ভালো করে পারফিউম দিয়ে নিয়েছি। এইবার মা পারফিউমের স্মেল পেয়ে এসে বলছে, কি হলো, তুই একা একা যাচ্ছিস পার্টি করতে, ছাদে থাকবি, চুল কিন্তু খুলবি না, আর তুই এত গায়ে পারফিউম সেন্ট কেন মেখেছিস? আমি বললাম, মা সবাই দেয়, কিছু হয় না। মা আমাকে বললো, কেন দিয়েছিস? যাই হোক, আর তো ড্রেস তো খুলতে পারবো না, ওই জন্য আগে থেকে ভালো করে পারফিউম দিয়েছি, আমি জানি মা নাহলে দিতে দেবে না। যাই হোক, মা তো সেই মায়ের মতো চিৎকার করেই যাচ্ছে। আমি বেরোলাম, বেরিয়ে নিজের মতো আমি টুক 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 করে কিছুটা আসি, মোড়ের মাথায় আমার বান্ধবী দুজন দাঁড়িয়েছিল। তো ওরা তখন বললো, কী রে রিমঝিম এত দেরি? আমি বললাম, মাকে জানিস তো, মানে আমার যে 17 জন বন্ধু বান্ধব তার মধ্যে মানে আমার মা হচ্ছে ডেঞ্জার, ডেঞ্জার লেভেলের সন্দেহ করে। মা বাবা সন্দেহ করে ঠিক আছে, কিন্তু একটু বেশিই করে। যাই হোক, ওদের সাথে আমি গল্প করতে করতে চলে গেলাম। এবার আসার সময় আমাকে ওরা বললো, বাবা তো যাবেই না, বাবা এসব পছন্দ করে না, বাবা যাবে না। তো ওরা আমাকে বলল যে আমরা একসঙ্গে যাবো যখন তোকে ছেড়ে দিয়ে আসবো। ও মা, ওখানে আমাদের পার্টি পিকনিক হলো, খাওয়া দাওয়া, ওদের সাথে একটা আমার কথা কাটাকাটি হয় একটা বিষয় নিয়ে। আমি দেখো, সবাই যে একটা বিষয় নিয়েই সহমত দেবে এটা তো হয় না কখনো। তো কিছু জিনিস নিয়ে আমি না না করি, সেই জিনিসটা ওখানে আমার যে ফ্রেন্ড সার্কেলের বন্ধু বান্ধবী ছিল ওদের খারাপ লাগে। তা দেখলাম একে একে ওরা এরকম করে, মাঝে মাঝে করে।
নিজেরাই বলল যাবো, যাবার সময় কিন্তু ওরা আসলো না। তো বাড়িতে ফোন করলাম, করে আমি মাকে বললাম, মা বললো দেখ আমার তো বাতের ব্যথা খুব বেড়েছে, তুই কাউকে বল, শঙ্করকেই বল না, বাবা শঙ্করকে একটু ফোন দে তো। আমি দিলাম, শঙ্কর মা কথা বলবে। ও তো বলছে না তোর মায়ের সাথে কথা বলবো না। আমি বলছি বল না ভাই। তা ও ফোন নিয়ে বললো হ্যাঁ আন্টি নমস্কার বলো। বলছে শঙ্কর তুই একটু আমার মেয়েটাকে বাড়িতে দিয়ে যা, একা একা আসবে রাতের বেলা, রাস্তা তো প্রচণ্ড ফাঁকা, মানে আমরা যে মেন রোড থেকে এসে গলিতে ঢুকবো, আমাদের বাড়ির গলির আগের গলিটা দিনের বেলাও ফাঁকা থাকে, দুপুরবেলাও সেরম লোক থাকে না, পুরো ফাঁকা। আমার মেয়েটা একা একা আসবে, তুই সাথে একটু দিয়ে যাস। শঙ্কর বলল ঠিক আছে। এবার শঙ্কর বলল একা যাবি না বুঝেছিস, আমি তোকে দিয়ে আসবো। ভালো কথা। সবাইকে বললাম, ওরা বললো না আমরা যাবো না, আমরা বাড়ি চলে যাবো। দুজন চলেও গেছে বাড়ি। মানে যেরকম আনন্দ করে আমরা পিকনিক করতে গেলাম, পার্টি করতে গেলাম, মানে শেষ হতে হতে পুরো অন্যরকম হয়ে গেল, পরিবেশটা অন্যরকম। যাই হোক, শঙ্কর শেষমেশ আমাকে বলল যে দাঁড়া আমি গাড়িটা বের করি, গাড়ি করে দিয়ে আসবো। শঙ্কর বলল কেন, ও শঙ্কর একটু ভীতু ধরনের ছেলে, তো বললো দেখ আমি হেঁটে তোকে দিতে যেতে পারবো না, কারণ আবার মানে আসতে হবে, আমি একা আসতে পারবো না, গাড়ি বের করি। ওর গাড়ি সেদিন ঠান্ডার কারণে স্টার্টই নিল না। শঙ্কর বলল ভাই আমি তো যেতে পারবো না, তুই একা চলে যা। ও দেখলাম আরও দেরি করবে, আর এইদিকে বাড়িতে মাও চিৎকার করবে, বারবার ফোন করছে। ও বলল দাঁড়া একটু গাড়ি নিয়ে দৌড়াতে হবে রাস্তায়, ইঞ্জিনটা গরম না করলে হবে না। আমি বুঝলাম বাড়ি যেতে যেতে আমার প্রায় 10টা বেজে যাবে, মা বুঝবে না, মা তো অশান্তি করবে। আমি একা হাঁটা লাগালাম। শঙ্করকে বললাম শঙ্কর তোকে আসতে হবে না, আমি চলে যাচ্ছি। শঙ্কর বলল পারবি তো যেতে, ফোন করে দিস। আমি বললাম ঠিক আছে। তো আমি আসছি। না না, শঙ্করকে বললাম শঙ্কর আমি চলে যাচ্ছি, গিয়ে তোকে ফোন করে দিচ্ছি। শঙ্কর বলল ঠিক আছে। আমি একা আসছি, রাস্তা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা। বাড়িতে বাড়িতে পিকনিক হচ্ছে, পার্টি হচ্ছে, লাইট টাইট মিউজিক চলছে বাড়িতে, কিন্তু রাস্তায় রাস্তায় কোনো লোক নেই, রাস্তায় ফাঁকা, একটা দুটো বাইক যাচ্ছে। তাও ওইটা মেন রোডের কথা বলছি, মানে আমাদের গলির আগের গলিতে ঢুকলেই তো ভয় ভয় ভয়। শেষে ঢুকলাম। যখন আসছি গাটা না বেশ ছমছম করছে, কি যে ভয় লাগছে আমি বলে বোঝাতে পারবো না। দুপাশটা না পুরো, ওখানে এমনি লাইট থাকে না, ওখানটা লাইটগুলো ছেলেরা পাড়ার ভেঙে দেয়, লাইট থাকে না। পুরো ওখান থেকে ঢুকে যখন আসছি না, লাইট নেই, অন্ধকার ঘুটঘুট ঘুটঘুট করছে। সামনে দূরে ওই লাইটটা দেখেই আমি তাড়াতাড়ি হাঁটছি কতক্ষণে।
ওই পোস্টের লাইটের কাছে আমি পৌঁছাবো গিয়ে। ভয়ে ভয়ে আমি হাঁটছি। অনেকটা রাস্তা আসার পর মানে কি বলবো, আমার শরীর না পুরো ভার হয়ে গেল, অটোমেটিক্যালি শরীর ভার হয়ে গেল। আর মনে হচ্ছে যেন আমার পেছনে কেউ আসছে, কেউ আছে। বারবার আমি শুধু পেছন ঘুরে ঘুরে দেখছি, মনে হচ্ছে পেছনে কেউ আছে, বারবার আসছি, পেছন ঘুরে ঘুরে দেখছি। কিন্তু সত্যি কথা বলতে আমার পেছনে রাস্তায় কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা, একটা কুকুর বিড়াল নেই, না কোনো মানুষ আসছে না কোনো মানুষ যাচ্ছে সামনে দিয়ে। আমি একা। আমার শরীর এত ভার হয়ে গেছে না, আমি হাঁটতে পারছি না। কোনো রকম হাতটা মুট করে নিয়ে গায়ের জোরে আবার হাঁটা লাগাই। আমি মানে একদম স্লো হয়ে গেছিলাম, প্রাণপণে হাঁটছি সেই লাইটটার কাছে কতক্ষণে পৌঁছবো। আমি বুঝলাম হঠাৎ করে জানি না একটা ভ্যাপসা ডিম পচে গেলে যেরকম গন্ধ বেরোয়, আষ্টে ডিম পচার একটা দুর্গন্ধ ভস করে না আমার নাকের মধ্যে ঢুকে গেল। আর আমি যেহেতু খেয়ে আসছিলাম, খাবার দাবার খেয়েছি, আমার পেট ভর্তি ছিল, আমি না অক পাড়তে শুরু করি। অক পাড়তে মানে আমার গা গুলিয়ে যায়, একটা পচা এরকম গন্ধ। আমি ওরকম করতে করতে কোনো রকম আমি বাড়ি আসি। বাড়িতে আসতে মা বলল, কি রে এত দেরি? আমি মাকে বললাম, মা তোমাকে পরে কথা বলবো, আমাকে রুমে যেতে দাও, আমার শরীর ভালো লাগছে না। তো আমি রুমে চলে যাই। রুমে যাওয়ার পর ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আসি। মা বলল, কি ব্যাপার, চোখ মুখগুলো কীরকম যেন লাগছে? আমি বললাম, না মা কিছু না। মা বললো, কি রে শঙ্কর দিতে এলো না? মাকে বললাম বিষয়টা, এই এই ব্যাপার, ওর গাড়ি স্টার্ট নিচ্ছিল না, ঠান্ডায় বসে গেছে ইঞ্জিনটা, তো আমি একা চলে এসেছি। মা বলল, সর্বনাশ করেছে, তুই একা এলি এই রাতে, একা মেয়ে মানুষ? আমি বললাম, কী করবো মা, ও আসলে আরও দেরি হতো, তাই চলে এসেছি। মা বললো, যা শুয়ে পড়, সকালে কথা হবে। আমি শুয়ে পড়েছি। সকালবেলা পড়তে যাব, টিউশন আছে। মা আমাকে ডাকছে, কিরে 8টা বেজে গেল, এখনও ঘুমাচ্ছিস? আমার গায়ে জ্বর, চোখ খুলতে পারছি না। মা আমাকে এসে বলছে, কিরে ওঠ, এখনও 8টা বেজে গেল, কখন বাথরুমে ঢুকবি, কখন বাথরুমে ঢুকবি, কখন স্নান করবি, কখন ব্যাগ গুছাবি, কি রে? আমি মাকে বললাম, মা আমার না শরীরটা খুব খারাপ লাগছে। আমি বললাম, মা আমার না শরীরটা খুব খারাপ লাগছে, তুমি আমাকে আজকের দিনটা ছুটি দাও, ভালো লাগছে না। মা আমার চোখ মুখ দেখে বললো, কিরে রিমঝিম, তোর চোখগুলো এরম বসে গেছে, রাতে ঘুমাসনি মা? আমি বললাম, না মা ঘুমিয়েছি। আর বলো না, যখন রাস্তা দিয়ে আসছিলাম না কালকে রাতে, তখন না একটা আষ্টে পচা দুর্গন্ধ না আমার নাকে ভস করে এসে ঢুকে যায়, আর তারপর থেকে না আমার শরীরটা খারাপ লাগছে। মা বলছে, তুই আমাকে বলিসনি তো, রাতে ঝাড়িয়ে দিতাম। মা সাথে সাথে 3টে লঙ্কা আর কালো সর্ষে নিয়ে এসে মাথা দিয়ে ঘুরিয়ে মা রান্নাঘরে নিয়ে গিয়ে ভালো করে পুড়িয়ে ফ্লাশ করে দিল। মা বললো, দেখ ঠিক হয়ে যাবে। মা বললো, দেখ ঠিক হয়ে যাবে। কোথায় ঠিক হলো? কোনো ঠিক হওয়ার এ নেই। সারা রাত আমি মাথা তুলতে পারি না, সারা দিন মাথা তুলতে পারি না, 1.5 দিন হয়ে গেল। এবার শঙ্করকে তো আমি ফোন করিনি। শঙ্কর 1.5 দিন পর ভেবেছে আমার মা তো একটু চিৎকার চেঁচামেচি করে, ভয় তো ও ফোন করেনি। হ্যাঁ, জানে মা ফোন টোন নিয়ে রেখে দেয়, কথা বলতে দেয় না, এরম করে, তাই জন্য ও ফোন করে আমাকে 1.5 দিন পর। ফোন করে বলছে কি, কিরে রিমঝিম তুই ভালো আছিস? আমি বললাম, না রে, আমার না শরীরটা খুব খারাপ। তো শঙ্কর তখন বলল, কি রে তুই ভালো আছিস? আমি বললাম, আর বলিস না, সেদিন ফেরার পথে আমার সাথে এরম এরম ঘটনা ঘটে। বলছে, তাই তোদের রাস্তাটা তো ভালো না, তুই যেদিন বিরিয়ানি টিরিয়ানি খেয়েছিলিস, মাংসর একটা গন্ধ ছিল, একা মেয়ে মানুষ, সত্যি খুব খারাপ হয়েছে রে, আমি তো যেতে পারলাম না তোকে ছাড়তে। আমি বললাম, হ্যাঁ আমার জ্বর। তো দুজন বিকালবেলা আসলো, মানে শঙ্কর আর শঙ্করের এক বন্ধু আছে বান্টি, ও আমাদের বন্ধু না, শঙ্করের বন্ধু, ওরা দুজন আসে। আসতে তখন আমি বললাম যে বস। তো কথা টথা বললাম, যাই হোক গল্প টল্প করলাম। তারপর পরের দিন আবার আমার বান্ধবীরা আসে, কিন্তু মাঝখান দিয়ে জ্বর আমার কমছে না, জ্বর কমে না, মাথা ব্যথা কমে না, চোখ মুখ দিনে দিনে ঘুমাচ্ছি কিন্তু কোনো কাজ নেই, পড়াশোনা করছি না, কিচ্ছু না। স্নানটা মা করিয়ে দেয়, মাথা টাথা ধুয়ে দিচ্ছে, মানে আমি কিন্তু খাচ্ছি আর ঘুমাচ্ছি, কিন্তু চোখ মুখ বসে রয়েছে। আমার মা বলল, না তোর মুখের দিকে তাকানো যাচ্ছে না, এটা তো কোনো স্বাভাবিক কিছু লাগছে না রে, দাঁড়া তো। মা একজন মুসলিম তান্ত্রিকের কাছে যায়, সেই তান্ত্রিককে গিয়ে সবটা বলতে বললো, তোর মেয়ের হাওয়া লেগেছে, তোর মেয়েকে নিয়ে আয়, কোনো খারাপ জিনিসের হাওয়া লেগে গেছে। আমাকে মা টোটো করে নিয়ে যায়, যখন দিনের বেলা পরের দিন নিয়ে যায় টোটো করে, তখন সে মুসলিম বাবা বলছে যে তোর মেয়ের তো নজর লেগে গেছে, মানুষের নজর লাগেনি রে, তোর মেয়ের দৃষ্টি গোচর লেগেছে। বলছি কিসের? বলছে তোর মেয়ে যখন রাস্তা দিয়ে আসছিল, কোনো ফাঁকা জায়গা দিয়ে তোর মেয়ে একা আসছিল? বলছে হ্যাঁ। বলছে তোর মেয়ে যখন রাস্তা দিয়ে আসছিল, তোর মেয়ে তখন কোনো বাজে গন্ধ, ওটা গন্ধ না, ওটা বাজে জিনিস ছিল, ওটা শরীরের মধ্যে হাওয়াটা দিয়ে দেয়, মানে দৃষ্টি দিয়ে দিয়েছে।
তখন মা বলল কি করব বাবা? তো উনি মাদুলি দেয়, জল পড়ে দেয়, তেল দেয়, তেলটা মাথায় দিতে বলেছিল, জল পড়া 3 টাইম খেতে বলেছিল, আর মাদুলিটা গলায় কালো কাঠ দিয়ে পরতে বলেছিল। তো পরার পর রিমঝিম বলে যে তাও প্রায় 2.5 দিন মতো ও জ্বর কমেনি, ডাক্তারও দেখিয়েছে, তার মধ্যে 2.5 দিন পর ও আস্তে আস্তে স্বাভাবিক হয়। তো এই অ্যাকচুয়ালিও যে রিমঝিমের হাওয়া বাতাস লেগেছিল, এক হচ্ছে বিরিয়ানি খেয়েছিল, একটা মাংসর গন্ধ, ফাঁকা রাস্তা দিয়ে আসছিল, ওই জায়গাটা এমনি খারাপ, আর হচ্ছে গায়ে অত্যাধিক পরিমাণে পারফিউম ইউজ করার জন্য। অনেকেই আমরা করি, আমিও নিজে করি ব্যক্তিগতভাবে, বলবো না যে আমি করি না, আমিও প্রচুর পারফিউম ইউজ করি। আমার বাড়িতে মোটামুটি পারফিউমের একটা ফ্যাক্টরি আছে। তো পারফিউম ইউজ করা ভালো, সেটা হচ্ছে স্নান করে যদি পারফিউম বডিতে দিতে পারো, খুব মাইল্ড, খুব মানে একটা মানে কি বলবো সফট সফট একটা যদি পারফিউম ইউজ করতে পারো, তাহলে পারে তোমাদের কিন্তু রাহু গ্রহ যে আমাদের যে ইউনিভার্স আমাদের খুব সাপোর্ট করে, আমাদের যে রাশিফল প্রচুর পরিমাণে স্ট্রং হয় যদি প্রত্যেক দিন স্নান করে গায়ে পারফিউম দিতে পারো। এটা কিন্তু আমি অনেক কাউকে, আমার বোনরা আসে যারা আমার সাথে দেখা করতে, দেন মায়ের আশীর্বাদ নিতে বা কোনো কারণে ভিজিট করলে আমি তাদেরও কিন্তু অনেক কিছু অ্যাডভাইস দিই, যেটা করবি না, এইটা তোর জন্য ঠিক না বা এরকম। কিন্তু পারফিউমটা সবাই কিন্তু স্নান করে ইউজ করতে পারো, হালকা একটু গায়ে দিলে দেখবে তোমাদের গ্রহ স্ট্রং হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই রিমঝিম বোন যে ভুলটা করেছিল, একা বেরোলে চুল ছেড়ে আর গায়ে অত্যাধিক পারফিউম দিয়ে বাইরে বেরোবে না। এগুলো আগে সেকালের আমাদের ঠাকুমা দিদিমা মারা এগুলো আমাদের বলতেন, আগেকারের মানুষরা এগুলো বিলিভ করতেন। এখনকারের আমাদের জেনারেশনটা এমন হয়ে গেছে, বললে আমরা সেই কথাগুলো শুনি না, আমরা এগুলো ফেন্সি ভাবি, মডার্ন ভাবি, ঠিক আছে সব ঠিক আছে হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস মানতে হয়, নাহলে পরে এই রিমঝিম বোনের মতনই আমাদের কিন্তু পস্তাতে হবে। তাই আজকের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সামনেই আসছে 2026 নতুন বছর, আর সবাইকে আমি অ্যাডভান্স 2026-এর উইশ করে দিলাম। ওকে, সবার খুব ভালো যাক 2026। কিছু কিছু টিপস দেবো, টিপসগুলো অ্যাপ্লাই করবে, শুনবে কি করতে হবে, কি পড়তে হবে, কি খেতে হবে, কোথায় যেতে পারবে না, কীরকমভাবে কি করতে হবে। যদি এগুলো তোমরা একটু মেনে চলতে পারো, 2026-এ বড় বড় বিপদের আশঙ্কা আছে, সেখান থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। তাহলে চলো আমরা কমেন্ট পড়ি, পড়ে আজকের মতো বিদায় নেব। আমাদের প্রথম কমেন্ট কে করে দেখি, বং হিন্দু হেসেল, কৌশিকী ঘোষ, শুভঙ্কর ঘোড়ই, ভালো আছি ভাই, তুমি কেমন আছো শুভঙ্কর? তারপর DSSB family দিদি ভাই, আমি প্রথম লাইক কমেন্ট করলাম, বাহ খুব ভালো। DSSB family বলেছে পরের ভিডিওতে আমার নাম প্রথম শুনতে চাই। সরি, একজনের পর বলেছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের বনশ্রী দে দিদি ভাই কমেন্ট করেছো, আয়ান হালদার, তারপর মিন্টু ভক্তি শর্টস, মিঠু সরি মিঠু হ্যাঁ মিঠু ভক্তি শর্টস, তারপরে কিষাণু মান্না, তারপরে কমেন্ট করেছো সুদীপ্ত ব্যানার্জি, তারপর কমেন্ট করেছো ঝুমা চ্যাটার্জি, বলেছো বনু আমি তোমার ভূতের গল্প শুনি, আমি রিপ্লাইও করেছি, তুমি আমার নামটা কবে নেবে, এখনো তোমার গল্প শুনছি। আজকে কিন্তু নিয়ে নিলাম দিদি ভাই, ঠিক আছে, ঝুমা চ্যাটার্জি। তারপর প্রদীপ দাস, শম্পা মিনি কিচেন, হেনা তফাদার বলেছো ভালো, আচ্ছা আমারও খুব ভালো লাগলো গো। তারপরে রুবি কমেন্ট করেছো, তারপরে গঙ্গা বৈরাগী, রূপা দে, ফুলেশ্বরী চক্রবর্তী দিদি ভাই, পাপ্পু দে ভাই, বাপন সাহা, সুমনা ভট্টাচার্য, এস দেব রয়, তমাল মণ্ডল, পুলক চক্রবর্তী, প্যান্থার গেমিং বয়টি, চৈতালি রয়, কৃষ্ণা মুখার্জি, দত্ত চ্যানেল, রূপসা সেট বলেছ খুব ভালো, সুন্দর লাগলো ঘটনাটা দিদি, আর তোমাকেও সব সময়ের মতো খুব সুন্দর দেখতে লাগছে। ও শুনে কি ভালো লাগে বলো তো, কতগুলো আমাকে হার্টও পাঠিয়েছে রূপসা বোন। তারপরে আমাদের দাস পরিবার থেকে সোমা কমেন্ট করেছে, তারপর আবার কৃষ্ণা মুখার্জি দিদি ভাই, তারপর বাংলাদেশ থেকে মিম, সুজাতা দাস অনেক অনেক রেড হার্ট দিয়েছে, এই দেখো এই যে। তারপরে আমাদের কমেন্ট করেছে সুস্মিতা মণ্ডল, এই এলাম খুব ভয়ের ঘটনা, love you beautiful women, love you মা অ্যান্ড মিস you. আচ্ছা, লাভ you two দিদি ভাই। দিদি ভাই থাকেন হচ্ছে দীঘাতে, দীঘাতে গেলে দেখা করব, আমি তো যাই 2-3 মাস পর পরই যাই, গেলে দেখা করব, ঠিক আছে দিদি ভাই। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, শ্রাবণী হাজরা, রীতা রয়, আচ্ছা তারপর কমেন্ট করেছো সুনিতা চন্দ্রা, তমাল মণ্ডল বলেছো ঠিক বলেছেন দিদি, আমি সেই সময় 9-10 বছর বয়স, সেইগুলো প্রতিদিন মানুষের মুখে শুনতে পেতাম, পেপারে পড়তো আর বলতো, একদম একদম ঠিক। যাই হোক, সবার কমেন্ট পড়লাম।
কেমন করে আজকে সারাটা দিন তোমরা প্ল্যান করেছিলে, কেমন করে এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ পিকনিক করেছো কিনা, কেউ কোথাও ঘুরতে গেছিলে কিনা, কি বাড়িতেই থেকে সুন্দর সুন্দর রান্না করে সবার সাথে আনন্দ করে আজকের দিনটা কাটিয়েছো, জানার আগ্রহী রইলাম কমেন্টের মাধ্যমে। এখনের মতো আসছি, love you too, good night, tata, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, জয় বড় মায়ের জয়, টাটা।